সালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি মনেরেখ শাড়ীজের পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য স্পেশাল একটা আইটেম নিয়ে চলে এসেছি। আইটেমটি হচ্ছে original Indian three piece. Three পিসগুলোর quality আসলে অতুলনীয়, এখানে কোনো কম্প্রোমাইজ করা হয়নি। কালারও কম্বিনেশনটা খুবই অসাধারণ। আর বাকিটা হচ্ছে আইনাল ভাই আপনাদেরকে বলবে থ্রি পিস সম্বন্ধে। আইনাল ভাই বলেন।
আসসালামু আলাইকুম, চলে আসলাম মনেরেখ শাড়ীজ আপনার green Swarnika shopping mall elephant road শাখা থেকে। তো এই শাখায় আমরা দীর্ঘদিন যাবত আমরা থ্রি পিস ছিল না, এখন আমরা ঈদ উপলক্ষে নতুন করে আমাদের থ্রি পিস আসছে, সবই ইন্ডিয়ান প্রোডাক্ট। তো আপনারা এখানে যাদের যারা থ্রি পিস পছন্দ হচ্ছে না তারা আমাদের এই শপে এসে দেখতে পারেন আমাদের থ্রি পিসগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। তো এখন আপনাদের সামনে যে থ্রি পিসটা আমরা নিয়ে আসছি এটা হচ্ছে আপনার পিওর কটনের মধ্যে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে একটা পার্টির ড্রেস আর কি। দেখেন এবং কত স্বচ্ছ, এবং কাপড়টা হচ্ছে একটা এ গ্রেডের কাপড়, এগুলো হচ্ছে ইন্ডিয়ান একটা ব্র্যান্ডের এগুলা, ঠিক আছে। কাপড় দেখেন, ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইড এবং কাপড়ের এটা না ধরলে বুঝতে পারবেন না। এগুলো কাপড় যখন দেখবেন তখন আপনারা মনে হবে যে না, এগুলো এগুলো অরিজিনাল প্রোডাক্ট। এবং এগুলো ক্যাটা ক্যাটালগ আছে, দেখেন এই যে ক্যাটালগের সাথে এগুলো একদম মিল, ক্যাটালগ যেমন দেখতে ড্রেস ঠিক ওইরকম। ক্যাটালগের ড্রেস যারা আপনারা চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, তারা সরাসরি চলে আসতে পারেন মনেরেখ শাড়ীজ গ্রীন স্মরণিকা শপিং মল। তো আমরা কাজটা একটু কাছ থেকে দেখেন কত নিখুঁত এবং স্বচ্ছ কাজ। কাপড় দেখলে তো মনটা ভরে যাবে এগুলো।
আচ্ছা, এখানে কোনো সুতার কাজ আছে?
হ্যাঁ, সুতার কাজ আছে, একদম ম্যাচিং সুতার কাজ করা। সুতার কাজটা এত নিখুঁত, কোথাও একটু কুচকানো নাই, একদম মনে হচ্ছে যে একেবারে প্রিন্টের মতো আর কি। সুতার কাজ এত নিখুঁতভাবে কাজ করা। এবং নিচের পোর্শনটা একটু দেখেন, নিচের পোর্শনটা।
বাও। আচ্ছা, নিচের পোর্শনটার কথা আমরা বললাম না ভিডিও শুরুতে আপনাদেরকে একটু দেখিয়েছিলাম। আসলে কাজের ফিনিশিং দেখেই আসলে বুঝতে হবে যে প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন হবে। যারা হচ্ছে এই যে দেখেন ফুল বডিতে এই সুতোর একদম সুতোর কাজ করা আছে, আর রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। কোনো কোনো ধরনের কোনো কালারের ফেড হওয়া, আপনি দীর্ঘদিন খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। কাপড়ের যে এজ আছে, এজটা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। দেখেন এখানে কোয়ালিটিটা কেমন দেখা যাচ্ছে, খুবই সুন্দর।
আচ্ছা, আরেকটা বিষয় রাসেল ভাই, মার্কেটে অনেক থ্রি পিস আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ব্র্যান্ড, ঠিক আছে, অরিজিনাল প্রোডাক্ট এবং ইন্ডিয়ান ব্র্যান্ড। এই যে দেখেন লোগোটা এখানে দেওয়া আছে, এটা আপনার গুগলে সার্চ করলেও আপনারা পাবেন, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ড এটা।
আচ্ছা, আমরা এখানে কি আর কোনো থ্রি পিস রেখেছেন?
জি জি জি, আরো থ্রি পিস আছে এখানে। এখানে এই একটা আছে কটনের মধ্যে, আরেকটা ড্রেস আছে, এটা একটু দেখাই দিই। হ্যাঁ ভাই, এগুলো সব তো আপনার খুলে ওইভাবে দেখানো যাবে না, ঠিক আছে।
না না, বেশি খোলার দরকার নেই আসলে।
এগুলো
এগুলো সবগুলো ইনটেক, এখনো ভিতরে যে পেপারটা আছে সেই পেপারটা এখনো রয়ে গেছে, আপনারা আওয়াজ পাচ্ছেন পেপারটার। তো
এগুলো সরাসরি না দেখলে ভাই এগুলো আপনার বুঝবে না। এগুলো আমরা যতই দেখাই কোয়ালিটি মান সম্বন্ধে এগুলো আপনার কোয়ালিটি আপনার সরাসরি ধরে দেখে নিতে হবে।
আচ্ছা, কোয়ালিটিটা
এই একটা। আচ্ছা দেখেন তো এখন যেই থ্রি পিসটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার একদম পিওর সিল্কের মধ্যে এবং অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির।
ওয়াও,
এটা আমি অবশ্যই একটু খুলে দেখাবো, না দেখলে রাসাদ ভাই এইভাবে বুঝতে পারবে না।
ক্যাটালগটাও
হ্যাঁ, ক্যাটালগ আছে, ক্যাটালগ এই যে দেখেন, ওড়নাটা আমি আগে দেখাবো।
ওয়াও,
ওড়নাটা, যারা এই ওড়না কিন্তু আপনার ড্রেসের সৌন্দর্য নির্ভর করে, ওড়না একটা অন্যতম একটা বিষয় ড্রেসের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন একদম পিওর আপনার সিল্কের উপরে, একেবারে সিল্কের উপরে পুরো ওড়নার পাটটা এরকম এই বর্ডার পাবে।
ওনার সাইজটাও তো বিশাল সাইজ।
হ্যাঁ, এগুলো বড় সাইজ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস তো। এবার জামাটা একটু দেখাই দিতে, এটা হচ্ছে আপনার কাপড়টা দেখেন, কাপড় দেখেন, এসব কাপড় মনে করেন যে
কাপড়ের কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করা হয়নি, আসলে কাপড়ের কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করা হয়নি। এই ধরনের অরিজিনাল ইন্ডিয়ান একটা ড্রেস।
যারা লাক্সারি ড্রেস খুঁজতেছেন এটা হচ্ছে তাদের জন্য, যারা লাক্সারি জামা খুঁজতেছেন তাদের জন্য।
আর একটা কথা বলে দিচ্ছি, ড্রেসের প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল। এত লাক্সারি ড্রেস বলে যে প্রাইস খুবই হাই হবে এরকম না, প্রাইসটাও খুবই রিজনেবল, সাধ্যের মধ্যে। আমাদেরকে ইনবক্স করবেন প্রাইসের জন্য। আসলে ঈদের দিনে এই ধরনের একটা ড্রেস পরে আপনাদের ঈদ যদি আপনারা পালন করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের মনেরেখ শাড়ীজের গ্রীন স্মরণিকা শপিং কমপ্লেক্সে চলে আসবেন, অথবা চাইলে অনলাইনে অর্ডার করে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে যেতে পারেন। খুবই অসাধারণ, খুবই অসাধারণ, খুবই অসাধারণ। এটার সাথে কি, এটার সাথে আচ্ছা সালোয়ারটা একটু দেখ, সালোয়ারের কাপড়টাও দেখেন খুবই দারুণ, খুবই দারুণ কোয়ালিটি সালোয়ারের কাপড়, এবং সম্পূর্ণ ড্রেসের কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করা হয়নি, খুবই অসাধারণ।
আর হ্যাঁ, এটার সাথে আপনার এই সালোয়ার হবে, সালোয়ার যারা মানসম্মত ড্রেস খুঁজতেছে তাদের জন্য। আর ব্র্যান্ডেড ড্রেস যদি যারা দেখতে যাচ্ছে তো তারা যেন আমাদের পেজে চোখ রাখে বা আমাদের এই শোরুমে আসে।
আচ্ছা আচ্ছা, সরাসরি শোরুমে চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, green Swarnika shopping complex, Elephant Road শাখা। আর হচ্ছে আমাদের মার্কেটের সাথে সুবাস্তু অ্যারোমা মার্কেটটা হচ্ছে আমাদের সাথে, তার সাথে পরে হচ্ছে প্লেন মসজিদ।
এই যে হাতার পোর্শনটা দেখেন, হাতাটা তো দেখাই না, এই যে হাতার পোর্শন
ওয়াও, এই দেখ, আচ্ছা হাতাটা দেখানো হয়নি, হাতার পোর্শনে এই ধরনের হাতার প্যালেটে এই কাজটা পেয়ে যাবেন আপনারা, ফুল বডিতে কাজ। এবং কোয়ালিটিতে আসলে আবারও বলছি আমি, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করা হয়নি। আপনারা এই দেখেন আমি কোয়ালিটিগুলো দেখাচ্ছি, খুবই অসাধারণ এবং দারুণ।
চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করি এগুলো আমরা, এগুলো আপনার পছন্দ ইনশাল্লাহ হবে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই পছন্দ হবে, পছন্দ না হয়ে পারবে না আসলে এই ড্রেসগুলো। যাকেই দিবেন, যদি কাউকে গিফট করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে আমরা এই ড্রেসগুলো চাচ্ছি যে সরাসরি এসে দেখে আপনাদের মুখের হাসি আমরা সহ যাতে ক্যাপচার করতে পারি। আমাদের যারা বায়ার আছে, যারা ক্রেতা আছে, আমরা সকলের মুখের হাসি দেখতে চাই এই ড্রেসটা হাতে নিয়ে তার কি ফিল হচ্ছে। আমাদের সবগুলো প্রোডাক্টই কাস্টমার যখন হাতে পায় বা কেনাকাটা করে তখন আমরা তাদের মুখে হাসি দেখতে পাই। তারাও হচ্ছে আমাদের প্রোডাক্টের প্লাস আমাদের প্রশংসা করে। আসলে নিজেদের প্রশংসা নিজেদের করতে হয় না, আমরা কাস্টমারের মুখে প্রশংসা শুনতে পছন্দ করি। তো কালার, কোয়ালিটি এবং প্রোডাক্টের টোটাল কম্বিনেশনে আসলে আমরা একটা ধামাকা রাখি সবসময়, এবং প্রাইজের কম্বিনেশনটাও থাকছে অসাম, অসাধারণ। এই ড্রেসগুলো পেতে অবশ্যই চলে আসবেন আমাদের মনেরেখ শাড়ীজের গ্রিন স্মরণিকাতে। নেক্সট আমরা আরেকটা ড্রেসের দিকে যদি যাই,
এই যেটা
আচ্ছা, লাস্ট ওয়ান, এটা বেশি খোলার দরকার নেই। এটা মনে হয় one of the most beautiful dress আমাদের এবারের ঈদের one of the most beautiful dress আমি বলবো এই ড্রেসটা। এবং এটার কালার কম্বিনেশনটা যদি আমি বলি, দেখেন পার্পেলের সাথে অসাধারণ একটা কম্বিনেশন করেছে। ওড়নাটাও খুবই জোস, অনেক বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। ওড়নাটা কাটিং ওড়না, এই দেখেন একদম ড্রেসের সাথে কম্বিনেশন করে খুবই দারুণ একটা ওড়না। দেখেছেন ওড়নার? আসলে আমরা বি আমরা আসলে বিডি প্রোডাক্ট বলি, বিডি থ্রি পিস বলি। বিডি থ্রি পিস এর ভিড়ে আসলে আপনারা হারিয়ে যাচ্ছে অরিজিনাল ড্রেসগুলো। সেই সেই বিডি ড্রেসের ভিড়ে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এই অরিজিনাল ড্রেসগুলো। আপনারা আসলে দেরি না করে আমাদের এই ড্রেসগুলো আসলে স্টক সীমিত, প্রত্যেকটা ড্রেস আমাদের কাছে এক পিস করে আছে। ভিডিওটা বড় হচ্ছে, তারপর আমি বড় করতে চাচ্ছি ভিডিওটা, কারণ আনকমন, এক কথায় আনকমন।
আনকমন আনকমন
নিজেকে ইউনিক রাখতে চাইলে এই ড্রেসগুলো তুলনা হবে না। এটার ড্রেসের বডিটা যদি আমাদেরকে একটু দেখান, কালার কোয়ালিটিটা কেমন হবে।
এটা ফোর পিস আছে, হ্যাঁ,
আচ্ছা, এটা ফোর পিস। আরেকটা ধামাকা পেয়ে গেলাম, এই ড্রেসটা হচ্ছে ফোর পিস। এখানে সম্ভবত প্রাইস ট্যাগের প্রাইস ট্যাগের কারণে এটা এরকম না হয়, ঠিক আছে, খুলে গেছে।
ফার্স্ট টাইম তো।
আচ্ছা, ফার্স্ট টাইম খোলা হচ্ছে। দেখেন ভিতরে ইনার সহ কাপড় দেওয়া আছে, ভিতরে ইনার সহ দেওয়া আছে। এবং ডিজাইনার ড্রেস যদি বলেন তাও আসলে এটা মানে কম বলা হবে না, ডিজাইনার একটা ড্রেস। এই দেখেন আমি একটু ফুল ড্রেসের ভিউটা দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা অর্ডার করতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে, অথবা চলে আসতে হবে মনে রেখো শাড়িজের গ্রিন স্মরণিকা শাখায়। অসাধারণ একটা ড্রেস, ঈদের সেরা ড্রেসগুলো হচ্ছে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আইনাল ভাই, আজকের মতন আমরা আজকে এইটার সাথে আচ্ছা একটু শেষ করার আগে আমরা বলি, এটার ব্যাক পোর্শনটা একটু দেখায় দেন।
ব্যাক সাইডটা একটু দেখা, এই ব্যাক পোর্শন, এটা হচ্ছে ব্যাক পোর্শন।
ওয়াও, ব্যাক পোর্শনটাও খুবই সুন্দর।
হাতাটাও দেখা, এই যে হাতাটা সামনে।
আচ্ছা, হাতার পোর্শনটা এখানে আমরা নিচের দিকে হাতার পোর্শনটা পেয়ে যাচ্ছি। দেখেন এই হাতার পোর্শনে এই কাজটা হবে, নিচের বডির প্যালেট, নিচের যে কাজটা আছে নিচের কাজের সাথে ম্যাচ করে হচ্ছে হাতার পোর্শনটা। অন্যটা তো আমরা দেখলাম। প্লাস হচ্ছে এই যে এখানে সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ারের কাপড়টাও অনেকে হচ্ছে সালোয়ার কাপড়ে কম্প্রোমাইজ করে, সালোয়ারের কাপড় এখানে কোনো কম্প্রোমাইজ করা হয়নি, খুবই কোয়ালিটিফুল একটা কাপড় দিয়ে দিয়েছে সালোয়ার জন্য। তো এই ধরনের আরও অনেক ড্রেস কালেকশন আছে আমাদের গ্রিন স্মরণিকা শপিং কমপ্লেক্স মনে রেখো শাড়িজের এখানে। তো আপনারা দেরি না করে চলে আসবেন।
শাড়ির কথা বলে দেন, শাড়িও চলে আসছে।
আচ্ছা, আমাদের ঈদ কালেকশনের শাড়িগুলো চলে আসছে, এগুলো কিন্তু আসলে খুব দ্রুতই শেষ হয়ে যাচ্ছে। আমরা প্রতিনিয়ত সেল করছি। আজকে সাপ্তাহিক ছুটি ছিল মঙ্গলবার, কিন্তু আমরা ঈদ উপলক্ষে আর আমাদের কোনো সাপ্তাহিক ছুটি নেই, তো আমরা মঙ্গলবারও আপনাদের জন্য আছি আমাদের শপে। তো দেরি না করে আসলে চলে আসবেন মনে রেখো শাড়িজের গ্রিন স্মরণিকা শাখায়। ঈদের আগ পর্যন্ত ইনশাল্লাহ টোয়েন্টি ফোর আওয়ার্স তো আসলে পারতেছি না, যতক্ষণ পর্যন্ত শপটা খোলা আছে অতক্ষণ পর্যন্ত আমাদেরকে পাবেন অফিস আওয়ার বা হচ্ছে শপিং আওয়ারের মধ্যে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।